জনপ্রিয় ইনস্ট্যান্ট মেসেজিং অ্যাপ viber বন্ধ করে দিয়েছে রাশিয়ার সরকার। গত শুক্রবার দেশটির যোগাযোগ পর্যবেক্ষক সংস্থা রোসকোমনাডজোর জানিয়েছে যে তারা ভাইবারের অ্যাক্সেস রাশিয়াতে বন্ধ করে দিয়েছে। এর মাধ্যমে রাশিয়াতে বন্ধ হওয়া সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোর তালিকায় সাম্প্রতিক সংযোজন হল viber. ঠিক কী কারণে viber বন্ধ করে দেওয়া হয়েছে সেটাও শুক্রবার প্রকাশিত এক বিবৃতিতে পরিষ্কার করেছে রোসকোমনাডজোর। সংস্থাটি বলছে, viber রাশিয়ায় প্রচলিত আইন লঙ্ঘন করেছে। সন্ত্রাসবাদ, চরমপন্থা ও মাদক ব্যবসা প্রতিরোধ সম্পর্কিত গুরুত্বপূর্ণ কয়েকটি আইন অমান্য করায় অ্যাপটিকে বন্ধ করে দেওয়ার মতো কঠোর সিদ্ধান্ত নিতে হয়েছে তাদেরকে। উল্লেখ্য, বিশ্বের একশো নব্বইটিরও বেশি দেশের একশো কোটিরও বেশি মানুষ ভিওআইপি কলিং ও ইনস্ট্যান্ট মেসেজ আদান প্রদানে viber ব্যবহার করে। জাপানের রাকুতেন গ্রুপের মালিকানাধীন এই অ্যাপটিতে ক্রস প্ল্যাটফর্ম সুবিধা বিদ্যমান। ফলে অ্যান্ড্রয়েড, আইওএস, উইন্ডোজ, ম্যাক ও লিনাক্স ভিত্তিক ডিভাইসে সহজেই ব্যবহার করা যায় viber. এছাড়া অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতেও সমন্বয় করা সম্ভব এই মেসেজিং অ্যাপটি। বিভিন্ন প্রসঙ্গে রাশিয়া সরকারের উদ্দেশ্য প্রণোদিত প্রচার প্রচারণার বিরুদ্ধে দাঁড়িয়েছে viber অ্যাপটি। গত বছর কিয়েভ সফরকালে বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক জুম সাক্ষাৎকারে এই দাবি করেন রাকুতেন গ্রুপের প্রতিষ্ঠাতা ও সিইও হিরোশি মিকিতানি। রাশিয়া সরকারের মিথ্যা সংবাদ ও প্রোপাগান্ডার প্রচার প্রচারণা viber ব্লক করতে যাচ্ছে বলে জানিয়েছিলেন তিনি। রাশিয়াতে viber বন্ধের সিদ্ধান্তটি কি সাময়িক শাস্তিস্বরূপ নাকি দীর্ঘমেয়াদী সেটি বুঝতে অবশ্য কিছুদিন অপেক্ষা করতেই হবে।